আসসালামু আলাইকুম রোমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হাসান ভাই ভালো আছি, যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ।
এখানে বাইরে যে গাড়ি রাখছেন এদিকে আমার চোখ যেতেছে না, আজকে আমার চোখ যেতেছে এইটার দিকে।
জি, এটা আপনার লাক্সারিয়াস গাড়ি না, এর আগে কিনি নেই না,
এর আগে কখনো কেমরি আনছেন? এই জীবনে প্রথম। যাক, আজকের ভিডিওতে কিন্তু কেমরি থাকবে দুই হাজার বারো মডেলের এক শিল্পপতির গাড়ি, এটা পরে দেখাবো, কিন্তু আগে এই লাইনে কি কি আছে দেখাবো
বারো মডেল শিল্পপতির গাড়ি। জি, প্রথমে আপনাকে একটা আইএসটি দেখাই।
একদম র অবস্থায়।
র অবস্থায় আছে, আনটাচ অবস্থায়, আপনার দুই হাজার আট মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, পুশ স্টার্ট,
আসল কথাটাই বললেন না, পনেরোশো সিসি, ইয়েস,
পনেরোশো সিসি। জি, পনেরোশো সিসি, দুই হাজার আট মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি। এটা এটা না আইএসটি, টয়োটা আইএসটি দুই হাজার আট মডেল, র অবস্থায় আছে।
ভিটস আইএসটি, এটার দাম কত?
এটা আমাদের প্রাইস হচ্ছে চোদ্দো লক্ষ ষাট হাজার আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
আচ্ছা, এখানে একটা এইচ আর বি আছে, সিআরবি।
এরপরে একটা সিআরবি দেখাবো। সিআরবি ফুল লোডেড গাড়ি, সানরুফ, ফ্রন্ট সিট পাওয়ার, ব্যাকডালা পাওয়ার, থ্রি সিক্সটি ক্যামেরা সহ আপনার ফুল লোডেড গাড়ি, পনেরোশো সিসি টার্বো। আপনার জিপ চা জিপ জিপ চালাবে হান্ড্রেড টেনের আয়কর দিয়ে।
আচ্ছা, পনেরোশো সিসির জিপ,
দুই হাজার দুই হাজার সতেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন।
তেলের গাড়ি তো নাকি? প্রাইস?
এটার প্রাইস চাচ্ছে আটচল্লিশ পঞ্চাশ, আসলে কিছু অনার করে দিব।
ওকে, পিছনে একটা প্রিমিও আছে, ষোলো রোল শেপ।
এরপরে আপনাকে একটা প্রিমিও দেখাই, ষোলো রোল শেপ, দুই হাজার
আজকে এই ভিডিওতে আপনি ষোলো রোল শেপও পাবেন, নিউ শেপও পাবেন।
নিউ শেপও পাবেন।
জি,
দুই হাজার ষোলো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, পাওয়ার সিট, আপনার ইএস প্যাকেজ, আপনার
পাল কালার। এই গাড়িটার ভিতরটা আমি দেখাবো, কোনো গাড়ির আজকে ভিতরে দেখাবো না, শুধু এইটা দেখাবো, কারণ এটা আমার পছন্দের ইন্টেরিয়র।
জি দেখান, জি জি
আমার আগের গাড়ির ইন্টেরিয়র কিন্তু এটাই ছিল। মানে আপনি প্রিমিওতে আমার মনে হয় যতগুলো মডেল আছে আর যতগুলো মডেল ভবিষ্যতে প্রিমিও বানাবে, যদি বানায়, এটার থেকে বেস্ট ইন্টেরিয়র দিতে পারবে না।
পাবে না।
পাল কালারের তেলের গাড়ি, ষোলোর ওল্ড শেপ
তেলের গাড়ি, দুই হাজার ষোলো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, পাল কালার, খুবই চমৎকার গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় আছে। এটার আস্কিং প্রাইস হচ্ছে উনত্রিশ লক্ষ আশি হাজার, আসলে কিছু অনার করে দিব। এরপর একটা ল্যান্সার দেখায়, মিৎসুবিশি ল্যান্সার ইএক্স, দুই হাজার দশ মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, আপনার তেলের গাড়ি, আপনার চার সাইডে বডি কিট সহ, আপনার ব্যাকডালা স্পয়লার আছে, পনেরোশো সিসি তেলের গাড়ি, লেদার সিট সহ।
এবং লেদার সিট,
এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের ষোলো লক্ষ ষাট হাজার, আসলে কিছু অনার করে দিব ষাট।
ষোলো লাখ ষাট।
এরপর একটা এক্সিও দেখাবো, দুই হাজার তেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, তেল আপনার এটা তেলের গাড়ি, বাট এলপিজি কনভার্সন করা আছে, ফোর জেনারেশন এলপিজি করা, সিলভার কালার, আপনার ভিতরে খুবই গুড কন্ডিশন,
আচ্ছা, এবং এটা কিন্তু অল্পের জন্য লুকজেল হয় নাই।
অল্পের জন্য লুকজেলের সেম লুকজেল প্যাকেজ,
আপনি দেখেন এটার মধ্যে পুশ আছে, তারপর আবার এই যে সাইডে কিন্তু আপনার কাপড়ও আছে, সিটগুলো আপনার সুইপ লেদার না?
জি সুইট লেদার, জি।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস চাচ্ছে উনিশ লক্ষ পঞ্চাশ হাজার, আসলে কিছু অনার করা যাবে।
আচ্ছা, এই হচ্ছে new shape Premio
Premio, new shape Premio, দুই হাজার ষোলো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, ফুল লোডেড গাড়ি।
এফইএক্স,
এটাতে এফএক্স, এটাতে পাচ্ছেন emergency braking, idle stop, seat power, full loaded গাড়ি, ফুল ফিউচারের গাড়ি, র অবস্থায় তেলের গাড়ি।
তেলের গাড়ি। আচ্ছা,
এটার প্রাইস চাচ্ছি আমরা তেত্রিশ পঞ্চাশ, আসলে কিছু অনার করা যাবে।
ওকে, Land Cruiser Prado.
এরপর একটা প্রাডো দেখাবো। জি, আমরা প্রত্যেকটা গাড়ি লাইভে ডিটেলস দেখাইছি, এখন আমরা শর্ট টাইমে গাড়িগুলো দেখাচ্ছি ভিডিওতে।
আপনি স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে প্রত্যেকটা গাড়ির মিনিমাম বিশটা ছবি, ডিটেলস, ভিডিও, পেপার সব পাবেন ইনশাল্লাহ।
চাই প্রত্যেকটা গাড়ির ডিটেলস, জি জি, যারা নিতে ইচ্ছুক আছেন যারা নিতে ইচ্ছুক আছেন তারা ডিটেলস চাইলে আমরা ডিটেলস দিয়ে দিব।
ওকে,
এটা হচ্ছে দুই হাজার পনেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, ফুল লোডেড গাড়ি, Prado seven seat, baby seat power, three sixty camera, J B L sound system সহ
Seven seat তেলের গাড়ি, ড্রাইভিং সিটের পাশেরটাও পাওয়ার।
পাওয়ার। জি, প্রাডো ফুল লোডেড গাড়ি, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটার দাম কত?
এটার প্রাইস চাচ্ছি এক কোটি নয়, আসলে কিছু অনার করা যাবে।
এক কোটি নয় লাখ, আসলে কমবে।
জি, এরপর একটা Harrier দেখাবো, ফুল লোডেড গাড়ি, Harrier দুই হাজার সতেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, ব্যাকডালা power, J B L sound system, three sixty camera, sunroof, seat memory, full লোডেড গাড়ি, ভিতরে অরেঞ্জ কালার।
হ্যাঁ, ব্যাকডালা পাওয়ার, এই দেখেন সিট মেমোরিও আছে।
এটার প্রাইস চাচ্ছি সাতষট্টি পঞ্চাশ, আসলে কিছু অনার করে দেবো।
সাতষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সতেরো মডেল।
পঞ্চাশ হাজার টাকা, ফুল লোডেড গাড়ি, Harrier দুই হাজার সতেরো মডেল।
আচ্ছা, আর এই হচ্ছে মাস্টারপিস,
এরপরে মাস্টার পিস আপনার বাংলাদেশে এক পিস আপনার C-HR দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, ফুল লোডেড গাড়ি। এটার আমরা লাইভে পুরো ফিউচারটা দেখাইছি, আমরা এখন পুরো গাড়িতে বডি কিট, বাংলাদেশে এক পিস।
পুরো গাড়িতেই বডি কিট। চাকাগুলো দেখছেন ভাই, পুরো মাটির সাথে লাগিয়ে গেছে।
জি
এটা হচ্ছে আপনার লো প্রোফাইল টায়ার।
জি, দুই হাজার
এত সুন্দর বডি কিট আমি কোনো C-HR-এ দেখিনি আজ পর্যন্ত।
দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, এটা পেয়ে যাবেন আপনার তেত্রিশ পঞ্চাশ আপনাদের আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
আচ্ছা, এই হচ্ছে কেমরি
কেমরি, কেমরি দুই হাজার বারো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, এটা সিসি হচ্ছে চব্বিশশো, এটা হাইব্রিড ইউনিট, এটার মাইলেজ মাত্র বত্রিশ হাজার, ফুল লোডেড গাড়ি।
হাইব্রিড। হ্যাঁ,
আপনার জি ভারী গাড়ি, যারা আমি একদিনে সাতশো কিলো চালাইছি, খুবই মজার গাড়ি।
কেমরিটা ভাই আইসা চালাইতে হবে ভাই, সাতশো কিলোমিটার চালাই ফেলছে মজা ভাইয়া। আচ্ছা
আপনার এটার প্রাইস চাচ্ছি আমরা উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
আচ্ছা, এরপর একটা তেলের গাড়ি, ছয়ের তেলের গাড়ি,
এরপরে একটা প্রিমিও দেখায় দুই হাজার ছয় মডেল, দুই হাজার ছয় মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, আপনার ডবল পার্ট হেডলাইট, সুইট লেদারের গাড়ি, ফুল লোডেড গাড়ি, তেলের গাড়ি,
ভিতরটা অনেক ফ্রেশ, এই দেখেন একদম ফ্রেশ, এত ফ্রেশ ছয়ের প্রিমিও আমার মনে হয় না কারো কাছে আছে। গাড়িটা ভিতরেও অনেক ফ্রেশ এবং অকটেন তেলের গাড়ি, এটা কিন্তু কখনোই গ্যাস হয় নাই।
জি তেলের গাড়ি, গ্যাস হয় নাই।
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস চাচ্ছি হাসান ভাই সাতাশ সতেরো লক্ষ পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করা যাবে।
ওকে, তেজগাঁও রহিম মেটাল মসজিদের পাশেই কিন্তু এই সুন্দর শোরুমটা, আর জে কার সেন্টার। আপনারা ফোন দিয়ে চলে আসেন।
এটা হচ্ছে দুই হাজার এগারো মডেলের এলিয়ন, টয়োটা এলিয়ন, এটা আপনার সিএনজি কনভার্ট করা, ভিতরে বেজ ইন্টেরিয়ার, আপনার ফুল লোডেড গাড়ি, প্রজেকশন হেডলাইট সহ সিএনজি কনভার্ট করা আছে।
ভিতরে বেজ সিএনজি কনভার্ট করা আছে।
জি, এটার প্রাইস চাচ্ছি তেইশ লক্ষ বিশ হাজার।
আচ্ছা, এটার দাম কত? তেইশ লাখ বিশ।
জি,
আর এটা হচ্ছে বাইশের সেরা Rush.
সেরা গাড়ি Rush, বাইশ দুই হাজার বাইশ মডেল, বাইশের জুলাইতে রেজিস্ট্রেশন, আপনার এটা হচ্ছে আপনার মাত্র দশ হাজার মাইলেজ, এখনো সার্ভিসিং ফ্রি আছে।
এ দেখেন এখনো টয়োটার স্টিকারও খোলে নাই।
জি, আপনার প্রত্যেকটা জায়গায় এখনো আপনার পলি খোলা হয় নাই।
এই যে এখানে পলি আছে দেখেন, এই যে এখানে পলি আছে, এগুলো কিন্তু এখনো খোলে নাই।
জি, ভিতরে ওই যে উইনশেডে উইনশেডে পলি আছে।
গাড়ি থেকে এখনো নতুনের গন্ধ যায় নাই। জি,
আপনার ফুল লোডেড গাড়ি, আপনার দুই হাজার বাইশ মডেল, বাইশের জুলাইতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, আপনার সেভেন সিটার গাড়ি।
পনেরোশো সিসি দাম।
এটার প্রাইস চাচ্ছে একচল্লিশ লক্ষ আশি হাজার।
আচ্ছা, এরপরে আরো একটা Rush আছে,
Rush দুই হাজার একুশ মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, এটাও আপনার আঠারো হাজার মাইলেজ, এটা পার্পেল কালার, পনেরোশো সিসি, সেম কন্ডিশন, এটা আঠারো হাজার মাইলেজ।
পনেরোশো সিসি একদম।
এটার প্রাইস চাচ্ছি আমরা চল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করা যাবে।
আচ্ছা,
এরপরে একটা Noah দেখাবো, ডাব্লিউ এক্স বি Noah, দুই হাজার সতেরো মডেল, তেলের গাড়ি, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, আপনার জিআই প্রিমিয়াম যেটাকে বলা হয়, প্রত্যেকটা গ্লাসের চেসিস কোড দেওয়া আছে, বডি কিট, full loaded গাড়ি, ক্যাপ্টেন সিট।
তেলের গাড়ি, বডি কিট, চার জায়গায় ডিস্ক ব্রেক এবং এটা কিন্তু ক্যাপ্টেন সিট।
জি
ভাই এই গাড়িটাও আপনি আইসা দেখেন, পার্সোনাল ইউজের জন্য যারা Noah নিবেন, স্কোয়ার বা Noah খুঁজতেছেন, এটা আইসা দেখেন।
জি, অনেক হার্ডি গাড়ি, অনেক হেভি গাড়ি। আপনার স্কোয়ার নোয়ার ভিতরে এটা হচ্ছে সর্বোচ্চ প্যাকেজের গাড়ি।
এটার মধ্যে প্রত্যেকটা গ্লাসে আপনার চেসিস কোড নাম্বার দেওয়া আছে, এই যে দেখছেন, এবং তেলের গাড়ি।
জি, এটা অনেক হার্ডি গাড়ি। জি, স্কোয়ারের চেয়ে অনেক হার্ডি গাড়ি এটা। মানুষ হয়তো স্কোয়ারটা গ্রিলের জন্য পছন্দ করে, বাট স্কোয়ারের চেয়ে অনেক হার্ডি গাড়ি এটা।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস চাচ্ছি চল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার, আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করা যাবে।
বারোর মডেলের একটা এসআই Noah আছে ভাইয়ের কাছে,
বারোর এসআই Noah, দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, এটা কিন্তু এইট সিটার, তেলের গাড়ি, ডোর অটো, এসআই মানে সর্বোচ্চ গ্রেডের গাড়ি।
এটাও তো তেলের গাড়ি, ডোর অটো। আচ্ছা, এটা পার্সোনাল ইউজের গাড়ি এবং এটা কিন্তু eight seater, eight seater জি।
জি, eight seater, জি,
গাড়িটা আইসা বাস্তবে দেখলে সত্যি এটার ভিতর থেকে আপনি এখনো মানে নতুনের যে গ্রান ছিল ওইটা এখনো আছে।
নতুন ফিল করতে পারবেন। জি, এটার প্রাইস চাচ্ছি পঁচিশ পঞ্চাশ, পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
এটার প্রাইস কত ভাই? পঁচিশ লাখ পঞ্চাশ। এবার একটা কথা বলি, আমরা খুব শর্ট টাইমে আজকের ভিডিওটা শেষ করলাম।
জি,
আপনারা যারা গাড়ি কিনতে এই তেজগাঁ এলাকায় আসবেন, আর জে কার সেন্টারটা একবার হইলেও ভিজিট করবেন, কারণ আর জে কার সেন্টারে জি প্রাইসের দিক থেকে আপনি না তাকায় গাড়ির দিকে তাকান, আপনি গাড়িতে জিতেন, প্রাইসে জিততেন না।
ভিজিট করবেন ইনশাল্লাহ ভাল লাগবে, অন্তত গাড়ি দেখলে ভাল লাগবে, গাড়ির দিকে তাকায়। জি ইনশাল্লাহ, জি
তাহলে আজকের লাইভ এখানেই শেষ করলাম, ভিডিও এখানেই শেষ করলাম। ভালো থাকেন সবাই, ভালো একটা গাড়ি কিনেন, অলওয়েজ এই কথাটা আমি বলি, ভালো গাড়ি কিনেন, টেনশন ফ্রি থাকেন, ভালো থাকেন।
জি
স্ক্রিনে নাম্বার আছে, যে কোনো তথ্যের জন্য আপনি ফোন দেন, আমরা রেডি আছি।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।